একটু চুলের যত্ন নিয়ে আনি, কারণ সবকিছুর পাশাপাশি, খাবার দাবারের পাশাপাশি নিজের যত্ন নেওয়াটা সব থেকে বেশি নেসেসারি। আর আমার চুল আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি বড় হওয়ার পাশাপাশি এত ঘন আর হচ্ছে গিয়ে উপরের চুলগুলা কালো আর এত মজবুত হওয়ার একটাই রিজন, হেটা হলো গিয়ে নাহার বিউটির এই হেয়ার অয়েল আর হেয়ার প্যাক। কারণ এই তেলটা অর্গানিক হওয়ার পাশাপাশি এটা কিন্তু অনেক ভালো কাজ করে, আর আপনার চুল পড়া বন্ধ করবো একবার 99%, আর আপনার চুল তো মজবুত করবো আলহামদুলিল্লাহ। দিতে দিতে আমি একবারে শেষই করে ফেলাইছি। তো যাই হোক, এখন আমি সুন্দর করে হেয়ার প্যাকটা আগে লাগাই রাখছিলাম, লাগাই চুলটা ওয়াশ করে নিয়েছিলাম। এই পর্যায়ে আমি জাস্ট খালি তেলটা ইউজ করবো। সবসময় তেলটা রাতেই দিই, কারণ দিনের বেলা আমি তেমন একটা সময় পাই না, তো রাতে দিয়ে আমি ঘুমাই যাই, তারপরের দিন জাস্ট খালি ওয়াশ করে ফেলাই, আর আমি অনেক ভালো একটা রেজাল্ট পাই ইনস্ট্যান্ট। তেলটা আমি বছরের উপরে ব্যবহার করতেছি, আর এটার রেজাল্ট এত ভালো দেখে আমি অন্য কোনো তেলে কখনোই সুইচ করি না। আর এই তেলের গুণাবলীটা কয়ে দিই, আপনারা এই তেলটা যে কেউ ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন, আর এতে কিন্তু আপনার চুলে কোনো ধরনের ক্ষতি করে না। আর যাগো চুল পড়ার সমস্যা অনেক বেশি, তারা অবশ্যই সপ্তাহে 3 থেকে 4 বার এই তেলটা আর হলো হেয়ার প্যাকটা ব্যবহার করার চেষ্টা করবেন। প্রতিবারই তেল দেওয়ার আগে হেয়ার প্যাকটা লাগায় 20 মিনিটের মতন রাইখা দিবেন চুলে, তারপর ওয়াশ করে তেল লাগাই ফেলবেন। যাগো হাতে সময় স্বল্পতা, রাতে দিতে পারে না, তারা কিন্তু চাইলে 2-3 ঘন্টার লাগে তেলটা রাইখাও কিন্তু তারপর চুলটা ওয়াশ করে ফেলাতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু ভালোই কাজ করবো। ডেসক্রিপশন বক্সে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব, চাইলে ওই জায়গা থেকে চেক আউট করে নিতে পারেন।